শুনছিল কিনা?
আর টেনশন বলতে কি আসলে সবার সাথে কনভারসেশন করা লেগেছে, সবাইকে মানে সবার সাথে আহ, মানে কনভারসেশনটা করাতে লেগেছে।
আমার মার মালা কই? এই আমার মায়ের মায়ের মালা কই?
হ্যালো, আসসালামু আলাইকুম।
আচ্ছা ভাইরা একটু একসাথে নিয়ে আসেন।
হ্যাঁ,
আপু জানতে চাই বাবার বিজয়
তায়েব ভাই, তায়েব ভাই একটু তায়েব ভাই একটু একসাথে দাঁড়াই, একসাথে।
অনেক অনেক খুশি, অনেক অনেক খুশি।
ভাইয়া ভাইয়া একটু পাশে দাঁড়ান ভাইয়া, তায়েব ভাই একটু পাশে
বাবা,
তায়েব ভাই একটু পাশে দাঁড়ান।
দাঁড়ান। ভাই একটু পাশে দাঁড়ান।
হ্যাঁ,
এই যে বাবার বিজয়, মেয়ে কত
আমার ছেলে না, আমার ছেলে।
আমাদের মা তো।
আপনার ছেলে বিজয় হয়েছে, কেমন লাগছে আজকে?
অনেক ভালো লাগছে, অনেক ভালো লাগছে, অনেক ভালো লাগছে, যেটা বলে বোঝাতে পারবো না।
এই যে শোনেন, এটা হলো- এটা হলো আমাদের মা, আম্মা জান, এটা আম্মা জান, ঠিক আছে?
হ্যাঁ, আমি হলাম মানে সবার মা।
ঠিক আছে, মায়ের মালা কই? হ্যাঁ, মায়ের মালা
মা মার হ্যাঁ,
মার মালা সব ছেলেদের পরে
আচ্ছা, যারা যারা
হ্যাঁ,
মালা দেওয়া দরকার মাকে।
বিজয়ী হতে পারে নাই তাদের উদ্দেশ্যে আপনার কি বার্তা থাকছে?
আমি
আর তাদের উদ্দেশ্যে অনেক অনেক ভালোবাসা রইল।
দেন, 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 দেন।
আচ্ছা ভাইয়ের কাছ থেকে একটু শুনি যে
আমার আম্মার মালা। হ্যাঁ।
Thank you.
আচ্ছা তায়েব ভাই, তায়েব ভাই একটু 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 কথা বলেন, এই যে কেমন লাগছে এই আনন্দ উৎসব মুখর?
এটা খুবই একটা ইতিহাস, আমার জীবনে আরেকটা ইতিহাস তৈরি হলো।
এই পাশে দাঁড়াও, একটু এই দিক দিয়ে দাঁড়াও।
সব থেকে highest vote,
আমি একবার Bangladesh পুলিশের হিসেবে আমি হাইস্ট ভোটে পাস করেছিলাম,
ভাই ওই দিক।
সিনিয়র ভাইস প্রেসিডেন্ট হয়েছে আলহামদুলিল্লাহ।
আর এবারও তাই হয়েছে যে হাইস্ট ভোট পেয়ে আমি সহসভাপতি বাংলাদেশ চলচ্চিত্রের মতো জায়গা চলচ্চিত্র শিল্পী সমিতিতে পাস করেছি।
আজকে
সত্যি আমি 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 অনেক বেশি প্রাউড করছি, অনেক বেশি ধন্য হয়েছি।
আজকে সকাল থেকে যখন ভোটাভুটি হলো তখন কি আপনি জানতেন যে সর্বোচ্চ ভোট পাবেন?
আমি সেটা আমি বুঝতেই পারিনি এখানে কত বড় মহারথী আছে।
মানে আমরা এত কনফিউজ ছিলাম যে আল্লাহর মধ্যে সবকিছু ঠিকঠাক হবে কিনা, যখন শুনছি যে মানে যখন ডিক্লেয়ার দিয়েছে হাইস্ট ভোট, তখন মানে উচ্চ বলার বাইরে।
এই যে এত মানুষের ভালোবাসা, আসলে এটা মানে কিভাবে অর্জন করলেন?
এটা আল্লাহর রহমত এবং আমার মা বাবার দোয়া, আমার সন্তানের ভালোবাসা, সবকিছু মিলিয়েই আমার সহধর্মিণী সে আমাকে অনেক সাপোর্ট করে, she is very supportive. তো সবকিছু নিয়ে আমার পরিবারকে নিয়ে আমি,
আপনারা আপনারা নতুন কমিটি হলেন, এখন যারা আছে মানে যারা শিল্পী আছে তাদের জন্য আপনারা কি করবেন?
যারা শিল্পী, চলচ্চিত্র শিল্পী যারা আছে তাদের পাশে সবসময় ছিলাম, এখনো থাকবো, ভবিষ্যতে থাকবো। এবং আমরা চলচ্চিত্র শিল্পীদের ক্ষুধা হলো ছবি করা, যে ছবিটা কম হচ্ছে সেই ছবির সংখ্যা আমরা বাড়িয়ে দেবো এবং কাজ দেবো তাদের হাতে তুলে, যারা তারা কাজ করবে, কাজ করে তারা সম্মানিত।